তাহলে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম এরা আমাদের পূর্বের পুরুষ হতে পারে, কিন্তু তার গর্ভ থেকে আমরা আসি। সোনা মানিকেরা লক্ষ্য করে দেখা যায় আমাদের আদি পিতা বাপ হলো নবী আদম মা হাওয়া। সঠিক তো? একদম থাক, এবারে উল্টে দিচ্ছি, এক সেকেন্ড উল্টে দিচ্ছি। তার গর্ভ থেকে আমরা আসিনি, আমরা এসেছি কি ওনার ছেলে একশো চল্লিশ কিংবা একচল্লিশ নাম্বার ছেলে নবী শীষ জান্নাতের হুর বিবাহ করেছে, তার গর্ভ থেকে আমরা এসেছি। আমরা নবী আদম মা হাওয়ারই ছেলে সন্তান বলে থাকি, ওটা আমাদের বাপ দাদা, ওটা আমাদের পূর্বপুরুষ, কিন্তু আদৌ আমাদের বাপ হলো নবী শীষ আর আমাদের মা হলো জান্নাতের হুর। তাহলে জান্নাতের হকদার বাপ মার দিক দিয়ে পাবো, আবার নবী শীষ তানার স্ত্রী আমাদের মা জান্নাতের হুর, তানারও ভাগ আমরা পাবো। আমরা তো গরিব না, আমরা তো ধনী। সোনা মানিকেরা লক্ষ্য করে দেখা যায় আমাদের আদি পিতা বাপ হলো নবী আদম মা হাওয়া। সঠিক তো? একদম থাক, এবারে উল্টে দিচ্ছি, এক সেকেন্ড উল্টে দিচ্ছি। তাফসীরের ব্যাখ্যা এসেছে, আপনি যদি বসে থাকেন ওখানে গুগল সার্চ করে আপনি দেখতে পারেন। এখন তো কেতাবপত্র সব ইন্টারনেটে মজুদ, সব মজুদ। লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালাম আমাদের হলো আদি পিতা বাপ মা হাওয়া। এটাই তো কোরআন হাদিসের অনুকূলে সত্য। আমাদের ছেলে মেয়ে হয় আট জন, নয় জন, দশ জন, এগারো জন, তেরো জন, কিন্তু নবী আদম মা হাওয়া আলাইহিস সালামের আমার আল্লাহ ছেলে মেয়ে দান করেছিল। কেউ বলেছে একশো তিরিশ জন, কেউ বলেছে একশো চল্লিশ জন, আবার কেউ বলেছে শুধু তিরিশ জন। আমি একটা মধ্যপতি ধরে নিলাম, একশো তিরিশ জন আমার আল্লাহ সন্তান দিয়েছে। নবী আদম মা হাওয়া আলাইহিস সালামের সন্তান দিয়েছে। খুব ভালো করে খেয়াল করবেন, খুব ভালো করে খেয়াল করবেন, বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালাম আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, আর নবী আদম মা হাওয়া আলাইহিস সালামের সন্তান যদি একশো তিরিশটা চল্লিশটা সন্তান দিয়ে থাকে, কোরআনে তার ব্যাখ্যা এসেছে আগের বারের ছেলে পরের বারের মেয়ে, পরের বারের ছেলে আগের বারের মেয়ে, তারকে ব্যাখ্যা বলা হয় ভাই বোনে বিয়ে, ভাই বোনে বিয়ের কথা বলা হয়। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে ভাই বোনে বিয়ের কথা আমার আল্লাহ কোরআনে ব্যাখ্যা করে দিয়েছে। এ মশলাটা নিয়মটা রহিত স্তব্ধ বন্ধ করা হয়ে গিয়েছে। আমি আপনার কাছে যে কথাটা বলতে চাইছিলাম, নবী আদমের সন্তান যদি একশো তিরিশটা চল্লিশটা সন্তান হয়, তাহলে প্রত্যেকে ভাই বোনে ভাই বোনে বিবাহ শাদী করেছে। বিবাহ শাদী করার পর খুব মজার বিষয় খেয়াল করে দেখবেন, একটাই সন্তান বাদ পড়েছে, ওই সন্তানটার নাম হলো নবী শীষ আলাইহিস সালাম। ওর ভাগ্যে কোনো মেয়ে জুটলো না, ওনার ভাগ্যে কোনো মেয়ে কো দেখা যায় বিবাহ হলো না, সকলের বিয়ে হয়েছে। নবী মুখ দেখা যায় নবী শীষ আলাইহিস সালাম উনি একা পুরুষ, উনি একা পুরুষ, ওনার ভাগ্যে কোনো মেয়ে নেই, মনটা বড় খারাপ। এক সময় নবী আদম আলাইহিস সালাম বললেন, ও আমার ছেলেরা, তোমরা সকলে হাজির হয়ে যাও। সমস্ত ছেলে মেয়েরা এখানে হাজির হয়েছে আর কেঁদে কেঁদে বলেছিল, যে সম্পত্তি জান্নাতে আছে, ফল আপেল নেশপতি নহর, জান্নাতে আছে অনেক সমুদ্র শান শওকাত, হীরামতি জহরত কাঞ্চন মণিমুক্তা আছে, আমরা আল্লাহর কাছ থেকে জান্নাত রেখে এসে আমরা দুনিয়া চলে এসেছি, আমাদের সম্পত্তি জান্নাত আল্লাহর কাছে জমা আছে। ও আমার ছেলেরা, জান্নাতের অনেক ফল আছে, অনেক দিন আমরা ভক্ষণ করতে পারি না, তোমরা একটু জিবালা জিবালা পাহাড়ে চলে যাও, পাহাড়ে গিয়ে ফাড়া পাইয়া দেখি আল্লাহর কাছে দুটো হাত তুলে বলো, আল্লাহ আমার আব্বা মা যে জান্নাতে ছিল আমাদের বাপ মায়ের সম্পত্তি, ওই জান্নাতের ভিতরে যে আপেল লেবু কোলা আছে, আল্লাহ ওই ফল আপনি আমাদের হাতে দান করে দাও। তাফসীরের ব্যাখ্যা এসেছে একশো তিরিশ চল্লিশটা ছেলেরা সকলে চলে গেছে, এদের দোয়া কবুল হতে পারে নাও হতে পারে, কিন্তু যিনি নবী শীষ আলাইহিস সালাম, এর ভাগ্যে কোনো মেয়ে হয়নি, ইনি তো নবী। তাহলে নবীরা যদি আল্লাহর কাছে দোয়া চায় আল্লাহ কবুল করবে, এটা আমাদের বিশ্বাস। বিশ্বাস নবীদের দোয়া কবুল হয়। নবী শীষ আলাইহিস সালাম ওয়াল জিবালা একটা পাহাড়ে গিয়ে ফারা পাইয়া দেখি আল্লাহর কাছে দোকানে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার আব্বা নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ আপনার কাছে ফল চেয়েছে, জান্নাতের ফলটা দাও। তাফসীরে কারকেরা ব্যাখ্যা করে বলেছে, আসমানা আসমান থেকে শাসা করে একটা আওরাতন একটা মহিলা নাজিল হয়েছে, আর দোনো আইদিয়াকুম দুটো হাতের উপরে একটা প্লেট আছে, ওই প্লেটে অনেক ফলমূল রাখা আছে। আমার বক্তব্য ছিল কি, আমরা নবী আদম মা হাওয়ার সন্তান কিনা একটা পৃষ্ঠার শুধু উল্টাচ্ছে, লক্ষ্য করে দেখা যায় নবী শীষ আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন দোয়া চেয়েছে, একটা আওরাতন একটা মহিলা আজ আল্লাহ আসমান থেকে নামিয়ে দিয়েছে, একটা বার নাজারুসে গিরতা চোখে পড়ে গেছে, অপমা সুন্দরী একটা আওরাতন না দেখা যায় মুআন্নাস, তার হাতের উপরে আছে প্লেট, হাতটা গপ করে ধরে আব্বা মা আব্বার কাছে চলে আসলেন, মায়ের কাছে আসলেন। নবী আদম জিজ্ঞাসা করলেন, মা হাজা, ও আমার ছেলে নবী শীষ, ওটা কি ওটা কি? ইসমুকা কি, ওনার নাম কি? মা বাইতুকা, ওনার পরিচয় কি, বাড়ি কোথায়? নবী শীষ আলাইহিস সালাম বলেছিল, কে আমি অত শত চিনি না, আল্লাহর কাছে ফল চেয়েছিলাম জান্নাতে, আমার আল্লাহ জান্নাত থেকে ফল দিয়েছে দিয়েছে, একটা মহিলাও সঙ্গে করে আল্লাহ আসমান থেকে নামিয়ে দিয়েছে। তাফসীরের ব্যাখ্যা এসেছে, নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম ওরা দুইজনা যুক্তি করলেন, আমার একশো তিরিশটা ছেলে মেয়ে প্রত্যেকে মেয়ে নিয়ে আনন্দে ঘুমায়, আনন্দ ভর্তি করে, আমার ছেলে নবী শীষ এনার ভাগে কোনো মেয়ে নাই, আল্লাহ যে জান্নাত থেকে ফল দিয়েছে আওরাতুন একটা মহিলা দিয়েছে, একে আর আমরা ফেরত দেবো না, আমার ছেলের সঙ্গে বিবাহ দেওয়া হবে। জোরে বলেন।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আপনারা শেখা দরকার, একটু ভালো করে শিখে নেন। তাফসীরের ব্যাখ্যায় কারণে এসেছে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম ওই মহিলাটার সঙ্গে জান্নাতের হুর, তার সঙ্গে নবী শীষ আলাইহিস সালামের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দিয়েছে। তাহলে নবী আদমের যারা সন্তান ছিল একশো তিরিশটা কিংবা চল্লিশটা, ওখান থেকে কাটা আর কোনো সন্তান। তাহলে আমরা কি নবী আদমের সন্তান? এবার ঘাবড়ানো হবে না, ভালো করে বোঝেন। তাহলে একশো তিরিশটা চল্লিশটা সন্তান ছিল, ওখান থেকে তো বন্ধ হয়ে গেছে। আর এবার কি করে বলি যে আমরা নবী আদমের ছেলে মেয়ে বাপ মা? তাহলে এবার ব্যাখ্যা হলো এটা, তাহলে একশো উনত্রিশ চল্লিশটা যতটা সন্তান ছেলে মেয়ে ছিল, কেউ কারণে কেউ অকারণে কোনো অকস্মাৎ তারা মৃত্যুবরণ করেছে। নবী শীষ আলাইহিস সালাম জীবিত ছিল, তানার স্ত্রী জান্নাতের হুর জীবিত ছিল, দুইজনা বিবাহ করে মিলন করেছে এক জায়গা থেকে। যতটা সন্তান হয়েছে সব কটা সন্তান আমি আর আপনি।
আর একটু জোরে বলেন।
তাহলে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম এরা আমাদের পূর্বের পুরুষ হতে পারে, কিন্তু তার গর্ভ থেকে আমরা আসি। খেয়াল আসছে এবার? তার গর্ভ থেকে আমরা আসিনি, আমরা এসেছি কি ওনার ছেলে একশো চল্লিশ কিংবা একচল্লিশ নাম্বার ছেলে নবী শীষ জান্নাতের হুর বিবাহ করেছে, তার গর্ভ থেকে আমরা এসেছি। আমরা নবী আদম মা হাওয়ারই ছেলে সন্তান বলে থাকি, ওটা আমাদের বাপ দাদা, ওটা আমাদের পূর্বপুরুষ, কিন্তু আদৌ আমাদের বাপ হলো নবী শীষ আর আমাদের মা হলো জান্নাতের হুর। তাহলে জান্নাতের হকদার বাপ মার দিক দিয়ে পাবো, আবার নবী শীষ তানার স্ত্রী আমাদের মা জান্নাতের হুর, তানারও ভাগ আমরা পাবো। আমরা তো গরিব না, আমরা তো ধনী। জোরে বলেন,
আর একটু জোরে হবে না? এটা তাকবীর দান দেন, নারে তাকবীর।
তকবীর হয় না, মনে হয় বালিশ দিয়ে ঘুমিয়ে পড়ো, আর সেহরি খাওয়ার সময় ডেকে দেবো, বুঝলেন না? আর এটা তকবীর দেন, নারে তাকবীর। বড় ভাই আপনি একদম তকবীর দিচ্ছেন না। কাল যদি গোশ পাঁচ কেজি দেবেন না সাত কেজি, কত কেজি বড় ভাই? গোশ একটু কম নেন, এই গরমে একটু গোশ কম খান, গরমে একটু গোশ কম খাওয়া, একটু মিষ্টি গোশ একটু কম খাও, একটু ওয়েদারটা ঠান্ডা হোক আবার একটু খায় বাবা, খাবে, বুঝলেন না? কেন জীবের স্বাদ এখান থেকে শুধু চিবিয়ে চিবিয়ে যদি একটা বার এপারে যায়, সে সন্তান গর্ভে নেওয়ার মতো পেটে করলে ঘুরতে হবে। কথা ঠিক না বেটি? শুধু গালের স্বাদ আর কিছুই না ভাই। তাহলে তকবীর হবে না, হবে না, তকবীর হবে না, হবে না। হ্যাঁ দাদু ভাই, খবর কি? খবর কি হবে তো? হ্যাঁ ও হবে, বুঝলেন না?
তাকবীর দেন, নারে তাকবীর,
নারে তাকবীর।
মাশাআল্লাহ, তকবীরটা হয়েছে তো? দু চারজনের কাশি লেগে গেছে, তার মানে তকবীরে ফাঁকি দেওয়া হয়নি বড় ভাই, তকবীর দেওয়া হয়েছে, তাই তো? হুম, তকবীর দেওয়া হয়েছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে নবীর ওসিলা, নবীর খাতিরে আল্লাহ রহমান রহিমের বরকতে আল্লাহ যেন কবুল করে নেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? মায়েরা যারা আছেন, পর্দার আড়ালে যারা আছেন, মায়েদেরকে বলছি, ঈদের দিনে বাচ্চাদেরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেবে। ছোট ছোট বাচ্চা, ছেলে হোক আর মেয়ে হোক, ছোট বাচ্চা, আবার যেন ফতোয়া দিও না হুজুর মেয়ে বাচ্চা যাচ্ছে, তো অসুবিধা নেই, ছোট ছেলে ছোট মেয়ে বাচ্চা ঈদের দিন সাজিয়ে দেবে। তবে সবচাইতে বড় ভয় হয়, ফেসবুক মানে চালাইনি, কিন্তু কালকে চালাতে হবে, কটা যে অ্যাক্সিডেন্ট হবে। ওহ, তোদের যা কন্ডিশন দেখছি ভাই হাওড়া জেলায়, শুধু বাইকগুলো হুঁ হুঁ হুঁ, বুঝলেন না, আবার সাইলেন্সার কেটে দিয়েছে, আওয়াজ এত বিকট আওয়াজ হচ্ছে, মানে যদি কুত্তা যদি থাকে সেও ছুট মারছে, তোরও আওয়াজ আমার পছন্দ হয় না। আবার দেখবেন ওরা একটা মাস ধরে নখ নখ কাটেনি, কোড়ে আঙুলটা কি বলে না, ওরা কিছু করুক না করুক কোড়ে আঙুলে একটা করে মেহেদি একটু রস দিয়েছে, একটু পাতা দিয়েছে, নখ গুলো এরকম বড় রেখেছে। আমি বললাম, এত বড় রাখলে কেন? বলছি কুত্তাও কাটে না, আমিও কাটি না, আমি যদি কাটি কুত্তার অপমান করা হবে। আচ্ছা, যারা বড় বড় নখ রেখেছে ওরা যদি পায়খানা পরিষ্কার করে একটু কেটে কুটে যায় না? যায় না? যায় তো, যায় না? অবশ্যই যায় ভাই। যাদের নখের কন্ডিশন এত বড়, বগলের চুলের কন্ডিশন এত বড়, শোকেসে যদি এই হয় তাহলে আলমারিতে কি অবস্থা? আমি খারাপ বলছি না ভাই, দাদু ভাই সামনে বসে আছে তো, তবে এতটুকু বলছি, পবিত্র পাক পবিত্র হবেন। ইমাম সাহেব হুজুরদেরকে বলবো, এলাকা যারা হাফেজ আলেম ভাই আমার ভাইরা যারা আছেন বলবো, আপনারা একটু পাক না পাকের বিষয়টা বলে দেবেন। ওরা কিছু বোঝে না, ওরা শুধু হাত ধুয়ে পা ধুয়ে তিনবার চারবার ধুয়ে লেয়, কি হুজুর কিছু জানে না, সর্বনাশ হয়ে যাচ্ছে। একটু ওদের দিকে খেয়াল করবেন, বুঝেন না? তার কারণ ঈদুল ফিতর আমরা ফিতরা আদায় করব। ফিতরা আদায় করার সুন্নাত হলো চাঁদ দেখা যাবে তখন থেকে নিয়ে ঈদে যাওয়া আগ পর্যন্ত ফিতরা দেওয়া সুন্নাত। আর আমাদের এলাকায় এত ফকিরের চাপ বেশি, আটটা দশটা রোজা গেলে হয়, দরজা বন্ধ করে না ঘুমাতে পারলে বাঁচি ভাই। কই হুজুর তুমি প্রতি বছরে দাও, এবছরে কেন দেবে না? কেন আমি তো প্রতি বছরে আসি, ওর লোক তো আসে না, আমার তুমি দাও, তুমি আমার কেন এবছর দেবে না? কত বলছেন ভাই? ওদের সঙ্গে ওয়াজ করতে করতে সেও গলা শুকিয়ে যায়, সমস্যা খুব। আমি ফেরে বলছি, ফেতরার টাকা বিশ জনা তিরিশ জনা দশ জনা না দিয়ে ফেতরার টাকা জাকাতের টাকা একজনকে দেবেন, মোটা অঙ্কের টাকা, সে বড়ি কিনুক, ঔষধ কিনুক, জানালা লাগাক, একটা বাল্ব কিনুক, একটা মিটারে পয়সা দেখ, একটা জুতো কিনুক, একটা শাড়ি কিনুক, সে নিজের প্রয়োজনে খরচা করবে। কথা বুঝতে পেরেছেন? একটু বেশি আমরা কি করি, বেশি কিছু টাকা অ্যামাউন্ট টাকা একজনকে নিশাড়ে দিয়ে দেই, এটা তুমি খরচা করো, তার দিনটা শুভ হবে না হবে না? আর আমরা যদি সত্তর জায়গায় ভাগ করে দেই, হয়তো হয়তো অস্ত্র একটা বেলেট, বেলেটের দাম, বেলেটের ধার বেশি, বিশাল দামি বেলেট, কিন্তু বাপ মরে গেছে, বাঁশ কাটা যাবে যাবে না। হয়তো সর্ব জায়গায় বিলি হয়েছে বটে, কিন্তু ও দিয়ে কিছু করা যাবে কিছু করা যাবে না, বুঝলেন না? তাহলে একটা গজল হবে তো বাবা, একটা গজল হবে তো? হ্যাঁ, বারোটা বাজতে যায়, আবার কিছু রয়েছে, এটা গজল হবে না? আমি একা বলবো না, আপনারা বলবেন।
ওই কি গজল বলতে বলেছিলে যে, ও ওই দেখো, মানে ওই মাল ওরা খাবে আর আমার শুধু কমেন্ট হলো হুজুর ওই গজল ছাড়া নেই। আরে আমার গজল আছে, কিন্তু ওনারা যে ওই প্রোডাক্ট খায় আর আমি যে দোকানে না তুলি আর মালকে বিক্রি হবে? কথা বলেন না, বলেন না, তাহলে গজল হবে না? হবে না?
হবে তো ইনশাআল্লাহ। বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো, বললো ইয়া রাসূলুল্লাহ, জোরে বললো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে আর জোরে ইয়া রাসূলুল্লাহ। সাদা রঙকে পছন্দ করি।
তিনটে বেলুন ছেড়ে দাও না, হয়ে গেছে, তিনটে বেলুন ছাড়ো। হ্যাঁ, ওরা আমি ছেড়ে দিতে বলি তো ফাটিয়ে দিয়েছে।
সাদা ফুলকে পছন্দ করি, তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর এটা জোরে হবে না? আর এটা জোরে বলেন,
এটা জোরে হবে না সুবহানাল্লাহ? আরে আর একটু জোরে বলো, আর একটু শোষে পড়ে বলো না।
সাদা রঙকে পছন্দ করি, তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। আর একটু জোরে বলেন। সবুজ রঙকে পছন্দ করি, তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই সাদা সবুজের দোকান থেকে তুল গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
একটু সরু হবে না বাবু, একটু সরু করে দাও না।
বলো ইয়া রাসূলুল্লাহ। জোরে। হলুদ রঙকে পছন্দকারী তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে।
আর একটু জোরে বলে,
আর একটু জোরে হবে না? লাল রঙকে পছন্দ করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। তাই হলুদ লালের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, আখিরি দুয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর।
আর একটু
আহলে সুন্নাত ওয়াল জামাত এই প্রথম বছরে চাঁদ রাতে মহান ইসালে সওয়াব। নারে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যারা জলসায় এসেছে তারাও মরে যাবে, যারা আসেনি তারাও মরে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল, মরতে হবে না হবে না? যারা আছে খাটে পাখার তলায়, আমরা আছি গরমে চটে, আল্লাহ যেন নসিব করে দয়ের জান্নাতে সবার আগে। জোরে বলেন আমিন।
আর একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন।
তবে ডান হাতে লেখা আছে একের পিঠে আট আঠারো, বাম হাতে লেখা আছে আটের পিঠে এক একাশি। হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, প্রত্যেকের হাতে আরবি সংখ্যা আঠারো একাশি লেখা আছে। যারা কোরআন পড়তে পারে, আরবি সংখ্যা চেনে, তারা বলতে পারবে একাশি আর আঠারো হলো নিরানব্বই। ওই জন্য আল্লাহ পাকের নাম হলো নিরানব্বইটা তালিমার হারাম। যারা হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মোসাবি, দিলবা, চটকি, গুটকা গুনেছিস কটা হয়েছে?
কটা হয়েছে? গোনা হয়নি না। এইগুলো যারা খায়, খাবার পরে একটু তালি তাপ্পা মারে না, মারে না বাবা, তালি মারা শরিয়াতে হারাম, এটা চলবে না, এটা চলবে না। তবে ডেরাম ফাটাতে গিয়ে আওয়াজ হলে এটা জায়েজ, নারকেলটা ফাটাতে গিয়ে আওয়াজ হলে এটা জায়েজ। তবে যারা তালি মারে, তালি মারা শরিয়াতের মোহাম্মদের ফতোয়া হলো হারাম, হারাম চলবে না, কখনো চলবে না। আবার অনেকে কি করে বলে, এক হাতে তালি বাজে না, দুই হাতে তালি বাজে। দাও মিথ্যে কথা, দাও মিথ্যে কথা। এক হাতে তালি বাজে। পৃথিবীতে যত অশান্তি হয়েছে সব এক হাতে হয়েছে, দুই হাতে হয়নি। কথা বোঝাতে পারিনি? দুই হাতে অশান্তি যখন হয়েছে তখন মীমাংসা হয়েছে, আর এক হাতে যখন হয়েছে মীমাংসা হয়নি, ওটা বেড়ে চলেছে, ওটা বেড়ে চলেছে। যেমন মক্কা শরীফের কথা বলছি, একজনা একজনা কি করেছে, একজনা এখন খেলা করতে করতে ছোট বাচ্চা একটা উটের বাচ্চা ঢিল মেরেছে, পাথর মরে গেছে। তখন তার দলের লোকের খবর, তোমাদের উটের বাচ্চা মেরে দিয়েছে। সে এসে বলছে উটের বাচ্চাকে জীবিত করো। আচ্ছা জীবিত করা কি সম্ভব? বলছে সম্ভব যখন না হবে জীবিত করতে হবে না, তোমাকে মেরে দেবো। ওরা জীবিত করতে পারলো না, ওকে মেরে দিয়েছে। এদের দলের লোকেরা খবর গেছে তোমাদের ছেলের মেরে দিয়েছে। ওখান থেকে লাঠি সোটা তীর বড় লোক সব নিয়ে এসছে, এসে ওদেরকেও মারলো, ওরা একে মারলো, ওরা ওকে মারলো। মারতে মারতে চল্লিশ বছর যুদ্ধ চলেছে। কথা বুঝে পারিনি? কথা বোঝাতে পেরেছি? তাহলে এক হাতে হয়েছে না দুই হাতে হয়েছে? এক হাতে। এ বেখিয়ালে বাচ্চাকে মেরে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? নিজেরা কোনো অশান্তি করেনি, বেখিয়ালে হয়ে গেছে। কিন্তু উভয় পক্ষে যখন হয় তখন মীমাংসা হয়, কিন্তু এক হাতে যখন একজন তালি মারে না, শুধু একদিকে ছোটে, একদিকে ছোটে। ওই জন্য আমাদের সমাজে যা হচ্ছে এক হাতে হচ্ছে, দু হাতে। কথা বোঝাতে পেরেছি? এক হাতে হচ্ছে, দু হাতে হয় না। এক হাতে। আমি সকলকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, সৎ পথে চলবেন। তবে ফের বলছি, কুকুর বছরে বাচ্চা দেয় কয়টা? ছ সাতটা আটটা দশটা। আর গরুর বাচ্চা দেয় বছরে কয়টা? একটা। এত ধরে নিলাম দুটো। এখন তো সব কোরস বাচ্চা হয়েছে। তেলাপিয়া ছিল এত বড়, এখন তারপর ছিল লাইলেন্টিকা ছিল এত বড়। ওই লাইলেন্টিকা তেলাপিয়ার মাঝখানে মনোপিয়া ঢুকেছে না ভাই? মনোপিয়া, হ্যাঁ, এ পারে না ও পারে না, আলাদা কোরস তো কোরস। তা গরু এখন একটা বাচ্চা বললি এখন ভুল হয়ে যাবে। যদি বলে পানি যেখানে মাছ সেখানে, একজন ডাব এনে বলে হুজুর পানি যেখানে মাছ সেখানে, ডাবে মাছ দেখাও, ধরা পড়ে যাবো। তাহলে কি বলতে হবে? এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে একটা, যে পৃথিবীতে শান্তি শান্তি যদি থাকতে হয় সেটা হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটাই হলো শান্তি। মিষ্টি জায়গা পিপিলিকা আসে, মিষ্টি জায়গা পিপিলিকা আসে। আমি ফের বলছি ভাই, শান্তির সঙ্গে থাকবেন, সম্প্রীতির সঙ্গে থাকবেন। পৃথিবীতে যা হবে সেগুলোকে আপনি বর্জন করেন। ভালো যদি না লাগে ঘরের ভিতরে দরজা বন্ধ করে একা একা থাকবেন, তবে অশান্তির ভিতরে থাকবেন না। ফের সকলকে বলছি ভাই, মাথা ঠান্ডা রাখবেন। কুকুরে বাচ্চা দেয় বছরে আটটা দশটা, গরুর বাচ্চা দেয় বছরে একটা। আপনাদের এলাকা যদি খোঁজা হয় কুকুরের চাইতে গরু পাওয়া যাবে বেশি।
কুকুরের চাইতে গরু পাওয়া যাবে বেশি। কেন? কুকুর হারাম, যত চিল্লা চিল্লি করুক, বছরে আট দশটা বাচ্চা দেখ, দলবল থাকুক, ও তো মরে ঝেঁটাকে লাতিকে বাঁচে একটা থেকে দুটো। কিন্তু গরু প্রতিদিন জবাই করা হয়, কিন্তু প্রতিদিন জবাই করা হওয়ার পরেও আল্লাহ বরকত দিচ্ছে। গোশের দোকান দেখেন না, দোকানদার তালা মেরে দিচ্ছে। ভাই বলছিল, বলে দোকান তালা মেরে দিচ্ছে, গোশত দেবে না। দোকানদারকে বলছে, ভাই গোশত যত নাও গোশত দাও, পাঁচ কেজি সাত কেজি আট কেজি, ওটা হলো হালাল। বছরে একটা বাচ্চা, তবুও তার খেয়ে শেষ করা যায় না। কুকুর হারাম, হাজারটা বাচ্চা হতে পারে, কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছিল, আল্লাহ বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জবানে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমি আল্লাহ আমার কুদরতি জবানে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ব। কে তোমাকে মানলো আর না মানলো টেনশন করবে না, তুমি আমার আমি তোমার, আর তুমি যদি আমার হতে পারো আমি আল্লাহ তামাম কুল কায়নাত তোমার করে দেব। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তবে আপনাদের কাছে আমি অনেক কথা বলেছি, আবার আগামী কালকের আবার দেখা হবে তো?
হবে তো? হবে তো? আমি যদি এইভাবে আপনাদের এলাকা দশ জায়গায় আসি, দশ রকমের ওয়াজ আপনি একবার ধরতে পারবেন না হুজুর সেই ওয়াজ আমাদেরকে ওই জায়গায় রাখা যাবে না। তার কারণ আমরা ওয়াজ করি পরিস্থিতি বুঝে, পরিস্থিতি বুঝে। কথা বুঝতে পেরেছেন? আমাদের কোনো সাবজেক্ট দেননি, আমি নিজের ইচ্ছা শুধু বলেছি। টুপিওয়ালা দাঁড়িয়ে দেখা দেখে পাগল হলে হবে না, দেখতে হবে নবী যার ভিতরে আছে সেইটি হলো ইমানদার।
বুঝেন না? তাহলে আপনাদের এই জলসা কত বছর চলছে বাবু?
এই প্রথম বছর, আর আমি প্রথম এসেছি, আর আমরা প্রত্যেকে সবাই প্রথম, তাই না?
আল্লাহ আমাদের উভয়কে আল্লাহ মাফ করেন, বলুন আমিন। আল্লাহ আমাদের মায়েদেরকে ক্ষমা করেন, বলেন আমিন।
মায়েদেরকে ক্ষমা করবে, ঈদের নামাজের আগে যদি শাড়ি না পায় এমনি রোজা কলজে যাবে। কথা বোঝেন না? রোজা কলজে যায় ভাই, খুব সাংঘাতিক জিনিস। ওদের কাছ থেকে জীবনে টাকা ধার করবে না। তিনশো টাকা ধার করেন, নয় বছর হবে, তিনশো টাকা শোধ করতে পারবেন না। মারাত্মক জিনিস। ঈদে যাওয়ার আগে তোমার চোদ্দ পুরুষ উজাড় হবে, ঈদের পরে এসে চোদ্দ পুরুষ, ঈদটা যেন একেবারে সেই অন্যরকম কাটছে ভাই। পারো যদি ওদের খুশি করো ভাই। যত রঙিন শাড়ি আছে একদম ব্ল্যাক লিস্ট, সবকটা কাপড় কমা দামি মাল কম দামে কিনে মজা বাড়ি ফিরে গেলে সোজা। যদি পারো একটা জায়গা চারটে এনে দাও, তবে খবরদার ও কোম্পানিকে খুশি করে রাখো, ও কোম্পানি খুশি করে রাখো। এটা আমি হয়তো বলছি গল্প ছলে, কিন্তু হাদিসের ব্যাখ্যা। রসুল বলেছেন নিসা ওয়া হাওয়ালাতি শায়াতিন, মেয়েরা হলো শয়তানের জাল, যখন তখন তোমাকে পা জড়িয়ে ধরবে। কিছু করার নেই ভাই, বললে হয়তো মায়েরা কষ্ট পাবে, বুঝলেন না? নবী আদম জান্নাতে ছিল, মা হাওয়া আলাইহিস সালামকে শয়তান ইবলিস জাল বানিয়েছে, মা হাওয়া নবী আদমকে খপ করে ধরিয়ে জান্নাত থেকে টেনে বার করেছে। তাহলে ইবলিস ডাইরেক্ট বার করতে পারেনি, এক মহিলা বার করেছে। খুব সাবধান, মায়েদেরকে ভালোবাসবেন, তাদেরকে তাদের সঙ্গে আপ্যায়ন ভালোবাসা করবেন, তবে ওদের সঙ্গে যত পারেন একটু মিথ্যে কথা বলবেন। যদি সত্যি কথা বলেছেন তাহলে জেলে যেতে হবে।
হ্যাঁ, সত্য কথা বলবে। যদি বলেন ব্যাখ্যা, এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী একটা কথা বলতে বারণ করে দিয়েছিল, আর সেই কথা আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলে দিয়েছে। আমার দয়া নবী আয়েশাকে ডেকে বলে, বি আয়েশা, তুমি যদি উম্মতের জননী মা হয়ে তুমি যদি কথা চাপতে না পারো, তাহলে আর উম্মতের মহিলারা কি করবে? তাহলে এখান থেকে প্রমাণ হয় নবীও ঠকে গেছে। কথাটা খুব ভালো করে রাখবে, নবীও ঠকে গেছে। আপনাকেও সাবধান হতে হবে। পিট করেছি, কান করেছি, কালা পিট করেছি, কিলো যত পারো দুই হাত দিয়ে কিলো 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 নরম হয়ে যাবে, সোজা হবে না। বুঝতে পেরেছেন? যদি বলবেন হাত দিয়ে প্রতিবাদ করবেন, না হয় মুখ দিয়ে করবেন, না হয় অন্তর দিয়ে করবেন, প্রতিবাদ করতে হবে। আর না তো সে যাবে জাহান্নামে, তুমি যাবে জান্নাতে, কোনো সমস্যা নেই। তবে চাচা চাষি গরমের সময় হাফ কাটা ব্লাউজ পরে রাস্তা ঘুরবে, আর তুমি সেজদা মারবে, ও সেজদায় আল্লাহ আগুন দিয়ে জ্বালাবে। কথা বলছেন না?
তাহলে আপনাদের জলসা আগামী বছর চলবে না চলবে না? কারা কারা চালাবেন একটু হাত তুলে দেখো। নারে তাকবীর, নারে তাকবীর।
আগামী বছর জলসা হবে তো? ইনশাআল্লাহ হবে তো বড় ভাই, হবে তো?
মাশাআল্লাহ। আগামী বছর এই জলসার জন্য একজন এখানে তাকিয়ে বলবেন,
আপনাদের তাবারও কত কেজি চাল করেছেন?